শর্ট ফিল্মের একজন জুনিয়র আর্টিস্ট, যাকে বলা হয় জুনিয়র মিশা, এই ছেলেটা ইদানিং শাকিব খানকে নিয়ে পড়ছে। সে তুফান সিনেমাকে বয়কট করছে। কেন তুফান সিনেমায় তার যে গুরু, তার যে উস্তাদ, সে যাকে নকল করে খায়, পেট বাঁচায়, মিশা সওদাগরকে কেন পোস্টারে রাখা হলো না? তো উনি হয়তোবা জানে না তুফান সিনেমায় মিশা সওদাগরের ক্যারেক্টারটা অতি ছোট। চঞ্চল চৌধুরীকে কেন রাখা হয়েছে? চঞ্চল চৌধুরীর ক্যারেক্টারটা অনেক লম্বা, অনেক ভারী। আনডাউটলি মিশা সওদাগরের ক্যারেক্টারটা কি অনেক ভারী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ভাই, সমালোচনা আপনি করতেই পারেন, যে কোনো ব্যাপার নিয়ে আপনি সমালোচনা করতেই পারেন, সে রাইটস, সে অধিকার আপনার আছে। বাট তার মানে এই নয় যে সিনেমাটা সুপার ডুপার হয়ে যাচ্ছে সেই সিনেমার পোস্টারের পিছনে খাড়ায় খাড়ায় আপনি লেকচার মারতেছেন। আপনি দেখলাম যে আপনি খুব, মানে আমি খুব ভদ্র ভাষায় বলতেছি, কিন্তু আপনি একটা পাশে গিয়ে কথা বলতেছেন, ব্যাক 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 করতেছেন, অথচ তুফান সিনেমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা তুফান সিনেমার পোস্টারের, যে এখানে কেন মিশা সওদাগরের ছবিটা দেওয়া হলো না, এখানে শাকিব খানের ছবি, এখানে কেন মিশা সওদাগরের ছবিটা দেওয়া হইলো না, এই নিয়ে হচ্ছে আপনার জ্বালা পোড়া, এই নিয়ে হচ্ছে আপনার জ্বালা পোড়া। ভাই, অনেক ছবিতে তো অনেক ক্যারেক্টারকে দেওয়া হয় না, মিশা সওদাগরকে কেন দিল না, কি কারণে দিল না, সেটা তাদেরকে বলেন। একদম মিডিয়াতে এসে ঢালাও ভাবে আপনি তো মোটামুটি শাকিব খানের এগেনস্টে গেছেন, আর কথায় কথা তো বলেন শাকিব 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 শাকিব। শাকিব কি আপনার বয়সে ছোট? শাকিব কি আপনার বয়সে ছোট? যেভাবে কথা বলতেছেন, কথায় কথায় শাকিব শাকিব করতেছেন, এটা কি ঠিক ভাই? এই কাজটা কি আপনি ঠিক করছেন কিংবা ঠিক করতেছেন? এটা মানে কার হয়ে কথা বলতেছেন আপনি, কার পক্ষ নিয়ে কথা বলতেছেন জানি না তো ভাই। ক্লিয়ার করেন ব্যাপারটা, কি এত গোলা রাখতেছেন কেন, ব্যাপারটা ক্লিয়ার রাখেন। এই যে একের পর এক এই যে নষ্টামিগুলো করে যাচ্ছেন, এগুলো না, এগুলো বান্দরামি করে কোনো লাভ নাই। কারণ আপনি সিনেমার কোনো আর্টিস্ট কিন্তু না, আপনি কোনো সিনেমার আর্টিস্ট, হ্যাঁ সিনেমার আর্টিস্ট, কোন সিনেমার আর্টিস্ট? সি ক্যাটাগরি যেসব সিনেমা পাবলিক হলে গিয়ে দেখে না, সেই সব সিনেমার আর্টিস্ট হয়তো বা আপনি হইতে পারেন, আমি শিওর না। সো মেন আর্টিস্ট কিন্তু আপনি না, মেন সিনেমার জুনিয়র আর্টিস্টও কিন্তু আপনি না। যেগুলো সিনেমা আমরা দেখে থাকি বা যেসব সিনেমা পাবলিক গিয়ে সিনেমা হলে নিজের পকেটে টাকা খরচ করে সময় ব্যয় করে দেখে, আপনি নিয়ে কথা বলতেও আসলে আমার বাদে, বাট তারপরেও একটু বলতে চাই, আপনি বড় ভাই, সম্মান দিয়ে বলি কথাগুলা। কাউকে ছোট করার আগে নিজের যোগ্যতাটা কি আছে, আপনি নিজে কি, আপনার অবস্থানটা কোথায়, সেই জায়গাটাকে পরিষ্কার করবেন, সেটাকে ক্লিয়ার করবেন। কারো পক্ষ নিয়ে কথা বলতেই পারেন, পক্ষ নিয়ে কথা বলতেই পারেন, সেটা কোনো ব্যাপার না, পক্ষ বিপক্ষ নিয়ে কথা বলতেই পারেন। ওটা একজন দেশ সেরা নায়ককে নিয়ে যা ইচ্ছা তা মুখে যা আসবে তাই বলে যাবেন, এটা তো হইতে পারে না ভাই, এটা তো হওয়ার জিনিস না, এটা তো হওয়ার জিনিস না। এটা কি হওয়ার জিনিস? কথায় কথায় বলতেছেন শাকিব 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 শাকিব। শাকিব কি আপনার বড় না ছোট? পরিবার কি শিক্ষাগত যোগ্যতা কি নাই নাকি, নাকি একেবারেই বকলম? কোথায় কোন জায়গায় সম্মান দিতে সেটা তাকে শিখেন, সেটা শিখে এসে কথা বলেন ক্যামেরার সামনে, নাকি ক্যামেরা পাইলে একদম মানে পাগল হয়ে যান, উন্মাদের মতো কথাবার্তা বলেন। আগে ভদ্রতা শিখেন, নাকি পরিবার থেকে ভদ্রতা শিক্ষা দেন আমি জানি না।
একটা নায়ককে নিয়ে, একটা নায়ককে কাউকে নিয়ে ছোট করে কেন কথা বলবেন? সে অধিকার কি আপনার আছে? সে অধিকার তো আপনার নাই। কেন বলছেন? কি কারণে বলছেন? স্বার্থটা কি? কার হয়ে কথা বলছেন? কার হয়ে কথা বলছেন আপনি বলেন, অসুবিধা নাই। কিন্তু আপনাকে ভাই ভদ্র ভাষায় বলতেছি, ফার্দার শাকিব খানের নামটা নেওয়ার আগে কিছু একটা বললেন, শাকিব শাকিব মানে বেয়াদবের মতো কথা বললেন না। আপনি তো মোটামুটি বেয়াদবের মতো কথা বলছেন। বেয়াদব মানে বুঝেন তো, যে উনি সম্মান পায়, উনি ডিজার্ভ করে, এটা উনি ডিজার্ভ করে ব্যাপারটা, বাট আপনি তাকে সম্মান দিচ্ছেন না। আপনি দাবি করছেন আপনি জুনিয়র আর্টিস্ট, আপনি তো শর্ট ফিল্মের জুনিয়র আর্টিস্ট, সিনেমার তো না। খুব দুঃখজনক ভাই, নিজেকে শুধরায় নেন। অন্যকে সম্মান দিলে নিজের সম্মানটা বাড়ে, অন্যকে অপমান করে নিজের সম্মান কিন্তু বাড়ে না, নিজেও আর অপমানিত হবেন। শাকিব খানের ফ্যান ফলোয়িং কিন্তু কম না, অনেক বেশি ভাই। সো নিজেকে শুধরান, নাহলে তো কাজ করতে পারবেন না, ইন্ডাস্ট্রিতে আগাইতে পারবেন না, তো সত্যি কথা আগাইতে পারবেন না। মানুষ যেখানে গালাগালি করে, কমেন্টস গুলো পড়েন না আপনারা। শাকিব খানের এগেইনস্টে গিয়ে কথা বলেন যে কমেন্টস গুলো পড়েন না, জাত গোষ্ঠী উদ্ধার করা যায় আপনার করে, এটা কি খুব ভালো লাগে আপনাদের? যাই হোক জুনিয়র মিশা ভাই, আমি জানি এই ভিডিওটা আপনার চোখে পড়বে, আপনি দেখবেন। প্লিজ ভাই এগুলো না করে ভালো কিছু করেন। আপনি নেন, সমস্যা নেই, আপনি ইকবাল ভাইয়ের পক্ষে নিয়ে কথা বলেন, কোনো সমস্যা নাই। আপনি তার ইচ্ছা তাকে নিয়ে কথা বলেন, কোনো আপত্তি নাই, বলেন না, অসুবিধা কি? মাধুর্যতা আছে তো নাকি, লেস বেশ ভদ্রতা বলে একটা কথা আছে তো, একটা ওয়ার্ড তো আছে। স্মার্ট ওয়েতে বলেন, খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। শর্ট ফিল্মের একজন জুনিয়র আর্টিস্ট, যাকে বলা হয় জুনিয়র মিশা, এই ছেলেটা ইদানিং শাকিব খানকে নিয়ে পড়ছে। সে তুফান সিনেমাকে বয়কট করছে। কেন তুফান সিনেমায় তার যে গুরু, তার যে উস্তাদ, সে যাকে নকল করে খায়, পেট বাঁচায়, মিশা সওদাগরকে কেন পোস্টারে রাখা হলো না? তো উনি হয়তোবা জানে না তুফান সিনেমায় মিশা সওদাগরের ক্যারেক্টারটা অতি ছোট। চঞ্চল চৌধুরীকে কেন রাখা হয়েছে? চঞ্চল চৌধুরীর ক্যারেক্টারটা অনেক লম্বা, অনেক ভারী। আনডাউটলি মিশা সওদাগরের ক্যারেক্টারটা কি অনেক ভারী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ভাই সমালোচনা আপনি করতেই পারেন, যে কোনো ব্যাপার নিয়ে আপনি সমালোচনা করতেই পারেন, সে রাইটস, সে অধিকার আপনার আছে। বাট তার মানে এই নয় যে সিনেমাটা সুপার ডুপার হয়ে যাচ্ছে সেই সিনেমার পোস্টারের পিছনে খাড়ায় খাড়ায় আপনি লেকচার মারতেছেন। আপনি দেখলাম যে আপনি খুব, মানে আমি খুব ভদ্র ভাষায় বলতেছি, কিন্তু আপনি একটা পাশে গিয়ে কথা বলতেছেন, ব্যাক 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 করতেছেন, অথচ তুফান সিনেমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা তুফান সিনেমার পোস্টারের, যে এখানে কেন মিশা সওদাগরের ছবিটা দেওয়া হলো না, এখানে শাকিব খানের ছবি, এখানে কেন মিশা সওদাগরের ছবিটা দেওয়া হইলো না, এই নিয়ে হচ্ছে আপনার জ্বালা পোড়া, এই নিয়ে হচ্ছে আপনার জ্বালা পোড়া। ভাই অনেক ছবিতে তো অনেক ক্যারেক্টারকে দেওয়া হয় না, মিশা সওদাগরকে কেন দিল না, কি কারণে দিল না সেটা তাদেরকে বলেন। একদম মিডিয়াতে আইসা ঢালাও ভাবে আপনি তো মোটামুটি শাকিব খানের এগেনস্টে গেছেন, আর কথায় কথায় তো বলেন শাকিব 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 শাকিব। শাকিব কি আপনার বয়সে ছোট? শাকিব কি আপনার বয়সে ছোট?
যেভাবে কথা বলতেছেন, কথায় কথায় শাকিব শাকিব করতেছেন, এটা কি ঠিক ভাই? এই কাজটা কি আপনি ঠিক করছেন কিংবা ঠিক করতেছেন? এটা মানে কার হয়ে কথা বলতেছেন আপনি, কার পক্ষ নিয়ে কথা বলতেছেন জানি না তো ভাই। ক্লিয়ার করেন ব্যাপারটা, কি এত গোলা রাখতেছেন কেন, ব্যাপারটা ক্লিয়ার রাখেন। এই যে একের পর এক এই যে নষ্টামিগুলো করে যাচ্ছেন, এগুলো না, এগুলো বান্দরামি করে কোনো লাভ নাই। কারণ আপনি সিনেমার কোনো আর্টিস্ট কিন্তু না, আপনি কোনো সিনেমার আর্টিস্ট, হ্যাঁ সিনেমার আর্টিস্ট, কোন সিনেমার আর্টিস্ট? সি ক্যাটাগরি যেসব সিনেমা পাবলিক হলে গিয়ে দেখে না, সেই সব সিনেমার আর্টিস্ট হয়তো বা আপনি হইতে পারেন, আমি শিওর না। সো মেন আর্টিস্ট কিন্তু আপনি না, মেন সিনেমার জুনিয়র আর্টিস্টও কিন্তু আপনি না। যেগুলো সিনেমা আমরা দেখে থাকি বা যেসব সিনেমা পাবলিক গিয়ে সিনেমা হলে নিজের পকেটে টাকা খরচ করে সময় ব্যয় করে দেখে, আপনি নিয়ে কথা বলতেও আসলে আমার বাদে, বাট তারপরেও একটু বলতে চাই, আপনি বড় ভাই, সম্মান দিয়ে বলি কথাগুলা। কাউকে ছোট করার আগে নিজের যোগ্যতাটা কি আছে, আপনি নিজে কি, আপনার অবস্থানটা কোথায়, সেই জায়গাটাকে পরিষ্কার করবেন, সেটাকে ক্লিয়ার করবেন। কারো পক্ষ নিয়ে কথা বলতেই পারেন, পক্ষ নিয়ে কথা বলতেই পারেন, সেটা কোনো ব্যাপার না। পক্ষ বিপক্ষ নিয়ে কথা বলতেই পারেন, ওটা একজন দেশ সেরা নায়ককে নিয়ে যা ইচ্ছা তা মুখে যা আসবে তাই বলে যাবেন, এটা তো হইতে পারে না ভাই। এটা তো হওয়ার জিনিস না, এটা তো হওয়ার জিনিস না। এটা কি হওয়ার জিনিস? কথায় কথায় বলতেছেন শাকিব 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 শাকিব। শাকিব কি আপনার বড় না ছোট? পরিবার কি শিক্ষাগত যোগ্যতা কি নাই নাকি, নাকি একেবারেই বকলম? কোথায় কোন জায়গায় সম্মান দিতে সেটা তাকে শিখেন, সেটা শিখে এসে কথা বলেন ক্যামেরার সামনে, নাকি ক্যামেরা পাইলে একদম মানে পাগল হয়ে যান, উন্মাদের মতো কথাবার্তা বলেন। আগে ভদ্রতা শিখেন, নাকি পরিবার থেকে ভদ্রতা শিক্ষা দেন আমি জানি না। একটা নায়ককে নিয়ে, একটা নায়ককে কাউকে নিয়ে ছোট করে কেন কথা বলবেন? সে অধিকার কি আপনার আছে? সে অধিকার তো আপনার নাই। কেন বলছেন? কি কারণে বলছেন? স্বার্থটা কি? কার হয়ে কথা বলছেন? কার হয়ে কথা বলছেন আপনি বলেন, অসুবিধা নাই। কিন্তু আপনাকে ভাই ভদ্র ভাষায় বলতেছি, ফার্দার শাকিব খানের নামটা নেওয়ার আগে কিছু একটা বললেন, শাকিব শাকিব মানে বেয়াদবের মতো কথা বললেন না। আপনি তো মোটামুটি বেয়াদবের মতো কথা বলছেন। বেয়াদব মানে বুঝেন তো, যে উনি সম্মান পায়, উনি ডিজার্ভ করে, এটা উনি ডিজার্ভ করে ব্যাপারটা, বাট আপনি তাকে সম্মান দিচ্ছেন না। আপনি দাবি করছেন আপনি জুনিয়র আর্টিস্ট, আপনি তো শর্ট ফিল্মের জুনিয়র আর্টিস্ট, সিনেমার তো না। খুব দুঃখজনক ভাই, নিজেকে শুধরায় নেন। অন্যকে সম্মান দিলে নিজের সম্মানটা বাড়ে, অন্যকে অপমান করে নিজের সম্মান কিন্তু বাড়ে না, নিজেও আর অপমানিত হবেন। শাকিব খানের ফ্যান ফলোয়িং কিন্তু কম না, অনেক বেশি ভাই। সো নিজেকে শুধরান, নাহলে তো কাজ করতে পারবেন না, ইন্ডাস্ট্রিতে আগাইতে পারবেন না, তো সত্যি কথা আগাইতে পারবেন না। মানুষ যেখানে গালাগালি করে, কমেন্টস গুলো পড়েন না আপনারা। শাকিব খানের এগেইনস্টে গিয়ে কথা বলেন যে কমেন্টস গুলো পড়েন না, জাত গোষ্ঠী উদ্ধার করা যায় আপনার করে, এটা কি খুব ভালো লাগে আপনাদের? যাই হোক জুনিয়র মিশা ভাই, আমি জানি এই ভিডিওটা আপনার চোখে পড়বে, আপনি দেখবেন। প্লিজ ভাই এগুলো না করে ভালো কিছু করেন। আপনি নেন, সমস্যা নেই, আপনি ইকবাল ভাইয়ের পক্ষে নিয়ে কথা বলেন, কোনো সমস্যা নাই। আপনি তার বিষয়ে তাকে নিয়ে কথা বলেন, কোনো আপত্তি নাই, বলেন না, অসুবিধা কি?
মাধুর্যতা আছে তো নাকি? ল্যাস বেশ ভদ্রতা বলে একটা কথা আছে তো, একটা ওয়ার্ড তো আছে। স্মার্ট ওয়েতে বলেন, খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।